অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের অ্যাক্টিভিটি ফোর পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের সমাধান করে দিচ্ছি। এটি হচ্ছে তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ। এখানে বলছে এই প্রশ্নগুলোর জোড়ায় আলোচনা করতে। তো আমি সরাসরি তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা একজন প্রশ্ন করবে, আরেকজন উত্তর দিবে, এভাবে জোড়ায় আলোচনা করে নিবে। আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। চলো শুরু করা যাক। এখানে এই নাম্বার প্রশ্নটি ছিল যে the graph and the text are on the same topic, do you agree or disagree? Graph এবং টেক্সটটি একই বিষয়ের উপর, তুমি কি একমত নাকি একমত নও? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব yes, both the text and graph are on the same topic that is related to our female education in Bangladesh. হ্যাঁ, গ্রাফ এবং পাঠ উভয়ই একই বিষয়ের উপর, অর্থাৎ বাংলাদেশের নারী শিক্ষার সাথে সম্পর্কিত। তারপর বি নম্বরে প্রশ্নটি ছিল এরকম, how are the presentations of the text different from each other? কীভাবে টেক্সট দুইটির উপস্থাপনা একটি থেকে আরেকটি ভিন্ন রকম? এক্সপ্লেইন উইথ এক্সাম্পলস, একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখেছি the graph presents the data visually with percentage and years in a clear, concise way, like twenty-nine percent in two thousand eleven and forty-two percent in two thousand nineteen. গ্রাফটি দৃশ্য দৃশ্যত শতকরা হার ও বছর স্পষ্ট ও উল্লেখ স্পষ্ট ও সংক্ষিপ্তভাবে উল্লেখ করে, যেমন দুই হাজার এগারো সালে উনত্রিশ পার্সেন্ট এবং দুই হাজার উনিশ সালে বিয়াল্লিশ percent. On the other hand, অন্যদিকে, the text gives much description about the female education of Bangladesh. অন্যদিকে পাঠ্যটি বাংলাদেশের নারী শিক্ষা সম্পর্কে বেশি বর্ণনা দেয়। এরপর সি নম্বর প্রশ্নটি ছিল আমাদের, can you think of any other way to present on the same topic? If yes, what is that? How is that different from this two? বলছে যে একই বিষয় উপস্থাপন করতে তুমি কি অন্য কোনো উপায় বা পদ্ধতির কথা বলতে পারো? যদি পারো তাহলে সেটা কি? এটা কিভাবে এই দুটি এই দুটির চেয়ে ভিন্নতর? তো এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে সাজিয়েছি, yes, another way is rephrasing. হ্যাঁ, অন্য উপায়টি হচ্ছে rephrasing, which means expressing the same idea with different words, যেটার মানে হচ্ছে একই ধারণা ব্যক্ত করা ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করে।
এরপর ডি নাম্বারটি লক্ষ্য করো, Have you ever experienced the same topic presented in different ways? If yes, what was the topic and how were they presented? তুমি কি কখনো একই বিষয় ভিন্ন ভিন্ন পদ্ধতিতে উপস্থাপন করতে দেখেছো? যদি দেখে থাকো তাহলে বিষয়টি কি ছিল আর ওগুলো কিভাবে উপস্থাপন করা হয়েছিল? এই প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, Yes, I have seen a graph on the internet on the number of internet users in Bangladesh. হ্যাঁ, আমি বাংলাদেশের ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যার উপর একটি গ্রাফ দেখেছি। And I have also read a written article on the same topic. এবং একই টপিকের উপর একটি লিখিত আর্টিকেল পড়েছি। এরপর ই নম্বর প্রশ্নটি ছিল এরকম, Do you think this skill of rephrasing this skill of representing a topic in different ways helps you to communicate better? If yes, explain with an example. তুমি কি মনে করো একটি বিষয় বিভিন্ন উপায়ে উপস্থাপন করার কৌশল তোমাকে আরও ভালোভাবে যোগাযোগ করতে সহায়তা করে? যদি যদি করে তাহলে উদাহরণসহ ব্যাখ্যা করো। তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, Yes, I think so. হ্যাঁ, আমি তাই মনে করি। ফর ইনস্ট্যান্স, উদাহরণস্বরূপ, some people like graphs to check data within short time. কিছু কিছু লোক গ্রাফ পছন্দ করে অল্প সময়ে ডাটা চেক করে নিতে। While others want to get more informations from written text. অন্যদিকে অন্যরা বেশি তথ্য সংগ্রহ করতে চায় লিখিত পাঠ্য থেকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।